কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না। একদম না, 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 না।
মুখ্যমন্ত্রীও করেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন সেটা?
না।
রক্ত খাওয়াটা স্বাভাবিক, ওনার উপনির্বাচনে জিতটা স্বাভাবিক না, উনি মানুষের রক্ত চুষক একা স্বাভাবিক, উনি নারক হাতে একটা মহিলা। আমার মন মানে ওনাকে নবান্ন থেকে চুলের মুঠিটা ধরে ওনাকে কালীঘাটে বসানো উচিত।
খামের মধ্যে করে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছিলেন mamtabanerjee, এমনটাই অভিযোগ জানায় মৃত তামান্নার পরিবার। মৃত তামান্নার মাকে খাম দিতে এসেছিলেন তৃণমূলের দাপুটের নেতা হুমায়ুন কবির, কিন্তু তামান্নার মা সেই খামটিকে প্রত্যাখ্যান করেছেন এবং তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন তার রাজ্য সরকারের কোনো টাকার প্রয়োজন নেই, তিনি শুধুমাত্র পশ্চিমবঙ্গের নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি বিশ্বাস করা যায়? উপনির্বাচনের ভোট গণনাতেও ঝরল রক্ত। kaliganj উপজেলায় ভোটের ফলাফল ঘোষণা হওয়ার আগেই একটি মর্মান্তিক ঘটনা ঘটল কালীগঞ্জে। ভোট গণনা চলাকালীন কালীগঞ্জে বোমায় মারা গেলেন এক বালিকা। এ নিয়ে গোটা রাজ্যে তোলপাড়। তৃণমূলের বিজয় উল্লাস থেকে মেয়েটির গায়ে বোমা ছোড়া হয়, এমনটাই অভিযোগ সেখানকার স্থানীয় বাসিন্দাদের। নমস্কার প্রিয় দর্শক, আমি রঞ্জিত এবং আপনারা দেখছেন sangbad saradin ইউটিউব নিউজ চ্যানেল। একটি ছোট্ট মেয়ে যার বয়স কিনা 9 থেকে 13 বছরের মধ্যে, সেই ফুটফুটে ছোট্ট মেয়েটি সবেমাত্র পৃথিবী দেখতে শুরু করেছিল। এই ছোট্ট মেয়েটি তৃণমূলের বিজয় উল্লাসেই জীবন কেড়ে নিল। তার অপরাধ কী ছিল জানেন? শুনলে হয়তো আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সেই ছোট্ট মেয়েটির বাবা মা সিপিএমকে ভোট দিয়েছিল, তিনি মুসলিম হয়ে তৃণমূলকে ভোট দেয়নি বলেই তৃণমূলের দুষ্কৃতীরা তাদের বাড়ি লক্ষ্য করে সকেট বোমা ছুড়েছিল এবং সেই সকেট বোমাটি একদম গিয়ে পড়ে সেই ছোট্ট মেয়েটির গায়ে, এমনটাই অভিযোগ জানায় সেখানকার স্থানীয় বাসিন্দা সহ তার বাড়ির পরিবার। আর সেই সকেট বোমাটাই প্রাণ কেড়ে নিল সেই ছোট্ট মেয়েটির। সেই মেয়েটির নাম ছিল তামান্না খাতুন। দর্শকরা, আপনার ভিডিওর শুরুতেই মেয়েটির মা কিংবা আত্মীয়র হাহাকার অবশ্যই শুনলেন। এই বুক ফাটা কষ্ট কোথায় যেন বলে দিচ্ছে এই মুহূর্তে বাংলা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গ আজও ভারতে আছে নাকি বাংলাদেশের পদ্মা নদী পার হয়ে চলে যাচ্ছে? কালীগঞ্জের উপনির্বাচন ভোটের তৃণমূলের জয়, এই জয় বাংলাকে কোথায় নিয়ে যাবে সেটা বলা খুবই মুশকিল। এবার প্রশ্ন উঠছে, পুলিশ কি করছিল সেইখানে, প্রশাসন কি করছিল? তৃণমূল তার বিজয় উল্লাসের জন্য সকেট বোমা নিয়ে তারা তৈরি হয়েছিল, সেটা কি পুলিশের কাছে খবর ছিল না? ভোটের ফলাফলের পর যে সেখানে হিংসা তৈরি হবে সেটাকে পুলিশের জানা ছিল না? পুলিশ কি এর আগে ভোট পরবর্তী হিংসার কথা জানতেন না? বা ভোটের আগের দিন, ভোটের দিন কিংবা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার দিন যে কী ধরনের হিংসা সৃষ্টি হয় সেটা কি সেইখানকার পুলিশের জানা ছিল না? এই পুলিশ প্রশাসনকে প্রশ্ন করে বা কী হবে? এই পুলিশ প্রশাসন তো দলদাসে পরিণত হয়েছে এই চটিচাটা শাসক দলের সরকারের।
এটাই দাবি করেন বিরোধীরা। আর বিরোধীদের দাবি একেবারে যে ফেলে দেওয়ার তা কিন্তু নয়, সেইটা আজকে এই ছোট্ট মেয়েটির প্রাণ চলে যাওয়াতে স্পষ্ট প্রমাণ হয়ে গেল। এই প্রশ্ন তুলছে সিপিএম ও bjp পার্টির সমস্ত লোকেরা। বিরোধীরা আবারও একটা প্রশ্ন করছে যে তৃণমূলের যে বিজয় উল্লাস, সে উল্লাসের বলি এই তামান্না খাতুন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কন্যাশ্রী জয়গানটি গাইবেন, তিনি এখন কি করে গাইবেন সেইখানে? তার থেকেও সব থেকে বড় কথা, বিরোধীরা যারা প্রশ্ন তুলেছেন এই মুখ্যমন্ত্রী মমতা দিদি তো সংখ্যালঘুদের মুখ্যমন্ত্রী, তারই গুন্ডা এই মেয়েটির হত্যা করলো, এর জবাব তিনি কি দেবেন? লোক দেখানোর জন্য মুখ্যমন্ত্রী mamtabanerjee এই ঘটনায় শোকাহত হয়েছেন এবং পুলিশ প্রশাসনকে এই গুন্ডাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে বলেছেন। এর মধ্যেই কিন্তু আবার পুলিশ একজনকে রীতিমতো গ্রেপ্তারও করেছে মুখ্যমন্ত্রী মমতা দিদির বলার পর, তাও আবার এক ঘন্টার মধ্যেই। কেন এই সতর্ক তারা আগে হতে পারেননি? আগে যদি তারা এই সতর্কটি হতেন তাহলে এই ছোট্ট তামান্না খাতুন মেয়েটির জীবন রক্ষা পেত এই বোমাকারীদের হাত থেকে। এর থেকে এই বাংলার রূপ আরও কী যে ধারণ করবে তা বলা কিন্তু খুবই মুশকিল। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানান এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। খামের মধ্যে করে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছিলেন mamtabanerjee, এমনটাই অভিযোগ জানায় মৃত তামান্নার পরিবার। মৃত তামান্নার মাকে খাম দিতে এসেছিলেন তৃণমূলের দাপুটের নেতা হুমায়ুন কবির, কিন্তু তামান্নার মা সেই খামটিকে প্রত্যাখ্যান করেছেন এবং তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন তার রাজ্য সরকারের কোনো টাকার প্রয়োজন নেই, তিনি শুধুমাত্র পশ্চিমবঙ্গের নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি বিশ্বাস করা যায়? উপনির্বাচনের ভোট গণনাতেও ঝরল রক্ত। kaliganj উপজেলায় ভোটের ফলাফল ঘোষণা হওয়ার আগেই একটি মর্মান্তিক ঘটনা ঘটল কালীগঞ্জে। ভোট গণনা চলাকালীন কালীগঞ্জে বোমায় মারা গেলেন এক বালিকা। এ নিয়ে গোটা রাজ্যে তোলপাড়। তৃণমূলের বিজয় উল্লাস থেকে মেয়েটির গায়ে বোমা ছোড়া হয়, এমনটাই অভিযোগ সেখানকার স্থানীয় বাসিন্দাদের। নমস্কার প্রিয় দর্শক, আমি রঞ্জিত এবং আপনারা দেখছেন sangbad saradin ইউটিউব নিউজ চ্যানেল। একটি ছোট্ট মেয়ে যার বয়স কিনা 9 থেকে 13 বছরের মধ্যে, সেই ফুটফুটে ছোট্ট মেয়েটি সবেমাত্র পৃথিবী দেখতে শুরু করেছিল। এই ছোট্ট মেয়েটি তৃণমূলের বিজয় উল্লাসেই জীবন কেড়ে নিল। তার অপরাধ কী ছিল জানেন? শুনলে হয়তো আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সেই ছোট্ট মেয়েটির বাবা মা সিপিএমকে ভোট দিয়েছিল, তিনি মুসলিম হয়ে তৃণমূলকে ভোট দেয়নি বলেই তৃণমূলের দুষ্কৃতীরা তাদের বাড়ি লক্ষ্য করে সকেট বোমা ছুড়েছিল এবং সেই সকেট বোমাটি একদম গিয়ে পড়ে সেই ছোট্ট মেয়েটির গায়ে, এমনটাই অভিযোগ জানায় সেখানকার স্থানীয় বাসিন্দা সহ তার বাড়ির পরিবার। আর সেই সকেট বোমাটাই প্রাণ কেড়ে নিল সেই ছোট্ট মেয়েটির। সে মেয়েটির নাম ছিল তামান্না খাতুন।
দর্শকরা, আপনার ভিডিওর শুরুতেই মেয়েটির মা কিংবা আত্মীয়র হাহাকার অবশ্যই শুনলেন। এই বুক ফাটা কষ্ট কোথায় যেন বলে দিচ্ছে এই মুহূর্তে বাংলা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গ আজও ভারতে আছে নাকি বাংলাদেশের পদ্মা নদী পার হয়ে চলে যাচ্ছে? kaliganj এর উপনির্বাচন ভোটের তৃণমূলের জয়, এই জয় বাংলাকে কোথায় নিয়ে যাবে সেটা বলা খুবই মুশকিল। এবার প্রশ্ন উঠছে, পুলিশ কি করছিল সেইখানে, প্রশাসন কি করছিল? তৃণমূল তার বিজয় উল্লাসের জন্য সকেট বোমা নিয়ে তারা তৈরি হয়েছিল, সেটা কি পুলিশের কাছে খবর ছিল না? ভোটের ফলাফলের পর যে সেখানে হিংসা তৈরি হবে সেটাকে পুলিশের জানা ছিল না? পুলিশ কি এর আগে ভোট পরবর্তী হিংসার কথা জানতেন না? বা ভোটের আগের দিন, ভোটের দিন কিংবা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার দিন যে কী ধরনের হিংসা সৃষ্টি হয় সেটা কি সেখানকার পুলিশের জানা ছিল না? এই পুলিশ প্রশাসনকে প্রশ্ন করে বা কী হবে? এই পুলিশ প্রশাসন তো দলদাসে পরিণত হয়েছে এই চটিচাটা শাসক দলের সরকারের। এটাই দাবি করেন বিরোধীরা। আর বিরোধীদের দাবি একেবারে যে ফেলে দেওয়ার তা কিন্তু নয়, সেইটা আজকে এই ছোট্ট মেয়েটির প্রাণ চলে যাওয়াতে স্পষ্ট প্রমাণ হয়ে গেল। এই প্রশ্ন তুলছে সিপিএম ও bjp পার্টির সমস্ত লোকেরা। বিরোধীরা আবারও একটা প্রশ্ন করছে যে তৃণমূলের যে বিজয় উল্লাস, সে উল্লাসের বলি এই তামান্না খাতুন। মুখ্যমন্ত্রী mamtabanerjee র যে কন্যাশ্রী জয়গানটি গাইবেন, তিনি এখন কি করে গাইবেন সেইখানে? তার থেকেও সবথেকে বড় কথা, বিরোধীরা যারা প্রশ্ন তুলেছেন এই মুখ্যমন্ত্রী মমতা দিদি তো সংখ্যালঘুদের মুখ্যমন্ত্রী, তারই গুন্ডা এই মেয়েটির হত্যা করলো, এর জবাব তিনি কি দেবেন? লোক দেখানোর জন্য মুখ্যমন্ত্রী mamtabanerjee এই ঘটনায় শোকাহত হয়েছেন এবং পুলিশ প্রশাসনকে এই গুন্ডাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে বলেছেন। এর মধ্যেই কিন্তু আবার পুলিশ একজনকে রীতিমতো গ্রেপ্তারও করেছে মুখ্যমন্ত্রী মমতা দিদির বলার পর, তাও আবার এক ঘন্টার মধ্যেই। কেন এই সতর্ক তারা আগে হতে পারেননি? আগে যদি তারা এই সতর্কটি হতেন তাহলে এই ছোট্ট তামান্না খাতুন মেয়েটির জীবন রক্ষা পেত এই বোমাকারীদের হাত থেকে। এর থেকে এই বাংলার রূপ আরও কী যে ধারণ করবে তা বলা কিন্তু খুবই মুশকিল। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানান এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক বিষয়ে, নতুন কোনো এক খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।